মা বলেন যে শক্তি অনন্তরূপে প্রকাশিত হয়ে জীবজগতের কল্যাণ সাধন করে। আবার এই শক্তি যোগে মহামায়া সক্রিয় হয়ে থাকেন। সশক্তি প্রভাবে মা সকলের মনের কথা জানতে পারেন। শুধু তাই নয়, তিনি সবসময় সাহায্য করে চলেছেন। মা তার শক্তি প্রয়োগ খেয়ালে করে থাকেন। কখন যে তার খেয়াল হতো বোঝা যেত না। ইচ্ছা করে কোনো শক্তি মা প্রয়োগ করতেন না, যা হতো আপনা আপনি হতো। খেয়াল হলে মা তার যোগশক্তি প্রভাবে সন্তানের ভেতর বাহির সব দেখতে পেতেন। ভূত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুই তার বিস্ময়কর অন্তর্দৃষ্টিতে ধরা পড়ত। কখনো কিছু বলতেন, কখনো নীরব থাকতেন। দূর বা নিকট বলে কোনো কথা ছিল না। দেশে বা বিদেশে সবখানে সবারই জন্য তার এই অন্তর্দৃষ্টি শক্তি কৃপাবর্ষণ করত।